আপনি যে দর্শকদের যে সাড়া পাচ্ছেন, উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি আমরা, কি বলবেন?
Thank you, thank you. কি বলবো, আমি তো অনেক বেশি খুশি আর আশাবাদী ছিলাম অবশ্যই, যেহেতু দরদ হচ্ছে ঈদ নিয়ে আসছে, সো এই জায়গা থেকে আমি প্রথম থেকেই আশাবাদী ছিলাম। আর যেহেতু আমরা শাকিব ভাইকে নতুন রূপে দেখতে পাচ্ছি দরদে, সো আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা হচ্ছে আমাদেরকে এতটা ভালোবাসা দিচ্ছেন। Thank you.
যারা আসেনি তাদের জন্য কি বলার আছে?
যারা আসেনি তারা অবশ্যই দুলু মিয়ার যে স্টোরিটা সেটা দেখার জন্য, নতুন একজন শাকিব খানকে দেখার জন্য অবশ্যই আসবেন। Thank you, thank you.
ছবির লগে গল্পে মিলে যায়। তো অনন্য মামুন একটা কথা কমু, সাকিব খানটা নিয়ে সিনেমিনি খেলার অধিকার তার নাই। লিপস্টিক ছবি সেম এক এক ক্যাটাগরি, লাস্টটাতে যে মারামারি শেষ হয়, জেলখানার কল্পনা শেষ হয়, সেম এক ছবি লিপস্টিক ছবির লগে মিলে একই ছবি। তো অনন্য মামুন একটা কথা কমু, আমাদের নায়কদের নিয়ে সিনেমিনি খেলার তো অধিকার তার নাই। আমাদের লিপস্টিক ছবির গল্পের লগে মিলে গেছে, অনেকটা মিলে গেছে, অনেক। হ্যাঁ, এই কি অবস্থা না, Toofan super topper bumper hit, তারপর প্রিয়তমা, এগুলো রেকর্ড ভাঙতে পারবো না, ওইগুলো বাম্পার হিট। কিন্তু অনন্য মামুন একটা কথা কমু, সাকিব খানটা দিয়ে ছবি বানানোর আগে সাতবার চিন্তা করতে হইব। সাকিব খান।
দর্শক শ্রোতা, আমরা এই বিজয় এটা বন্ধ করতে পারবো না, ওস্তাদ আপনি একজন নির্মাতা, ছবিটা দেখছেন, কেমন লাগলো?
অসম্ভব ভালো ছবি, ডিফারেন্ট অ্যাক্টিং আছে সাকিবের এই ছবিতে, পুরো ছবিটাই নতুনত্ব। সাকিবের এই ধরনের ক্যারেক্টার আগে করে নেই, ভালো ক্যারেক্টার, ভালো অভিনয় করছে,
মানে আপনি একজন নির্মাতা হিসেবে কি পাইলেন আসলে? নির্মাতা হিসেবে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে এই ছবিতে। সাকিবের দর্শকরা সাকিবের দর্শকরা ডিফারেন্ট ক্যারেক্টার পাবে সাকিবের কাছ থেকে। এই ধরনের ক্যারেক্টার সাকিব আগে কখনো করে নাই, এই ধরনের ক্যারেক্টার আগে সাকিব করে নাই, ভালো লাগছে। আর অভিনয়ের প্যাটার্নটা চেঞ্জ আছে, সব ছবির মতো গতানুগতিক না, একটু ডিফারেন্ট আছে আর কি।
অনেকে বিরক্ত হচ্ছে,
না, এটা বিরক্ত হওয়ার মতো না, এটা সব ছবিতে একরকম সাকিব দিতে পারবে না। বিরক্ত হচ্ছে কে বললো? আমার কাছে তো ভালো লাগছে। না, এইরকম কিছু না, বাংলাদেশ তো সবসময় কোনো না কোনো দোষ ধরবেই।
বিশেষ করে শাকিব খানকে নিয়ে কি
সাকিব খানকে নিয়ে তো বলার আর কিছু নাই, ও যে পর্যায়ে আছে, আল্লাহ ওরা যে পর্যায়ে নিছে, আলহামদুলিল্লাহ। সাকিব আরও উপরে উঠুক, আমরা এটাই চাই।
বলবো কথা, বাসর ঘরে কি শাকিব ভাই ছিল না
বলবো কথা, বাসর ঘরে সাকিবই তো ছিল।
আপনার ছবিতে?
হ্যাঁ।
আপনি তো তারা নিয়ে কাজ করছেন, সেই হিসাবে ছবিটা অনেকে বলছে যে বিয়েটা না হলে স্বামী স্ত্রী যে কেমিস্ট্রি বা রসায়নটা কেমন ছিল?
আমি তো বললাম খুবই ভালো ছবি হয়েছে, খুবই ভালো, ডিফারেন্ট। অনেকদিন পরে সাকিব সাকিবের ডিফারেন্ট লুক আছে এই ছবিতে, তারপর অ্যাক্টিং প্যাটার্নটা অন্য স্টাইলে করছে, খুব ভালো করছে।
বড় ভাই একটু বলে যান আপনি।
আপনাদের সবাইকে নিয়েই খেয়েছি, আপনারাও তো দেখেছেন সাথে, তাই না? একটু একটু please. Okay, thank you.
এইটার থেকে ভালো একটা ব্যতিক্রম একটা অভিনয় করছে। তবে সাকিব খান ছাড়া এই অভিনয় কেউ করতে পারবো না, সেই জন্য মনে করেন সাকিব খান মেগাস্টার। আর হচ্ছে সাকিব খান যদি আজকে আমাদের বাংলাদেশের ছেলে না হইয়া যদি আজকে বোম্বাইতে জন্ম যখন হইতো, সালমান খান শাহরুখ খানের সাথে টক্কর দিয়ে সে তাদের সাথে ইয়া করতে পারতো। তো সে তখন মানে দুর্ভাগ্য সব আমাদের বাংলাদেশের জন্ম। আর পারবে না, সে ও ইয়ে তো দিতে পারবে না যে দেখা উচিত মানে কি এই ছবিটা যে দেখবে। আমি তো এই ছবিটা অনেকদিন যাবত দেখতে মানে আসে আসে করে আসে না, তো এবার চিন্তা করলাম যে না ছবিটা পনেরো তারিখ রিলিজ। আমি প্রথম ছবি দেখছি, আমি অনেকদিন ধরে অপেক্ষা করতেছি এটা কবে রিলিজ হবো কবে রিলিজ হবো। তো যাক দেখা আমার টাকাটা উসুল ভাই, আমার খুব শান্তি। সবাই দেখুক এই ছবিটা, আমি মনে করি দেখলে টাকা উসুল উঠবে। খুব ভালো করছে, খুব ভালো করছে। আল্লাহ হাফেজ।
জীবনে একটা টার্নিং পয়েন্ট, অন্য অন্য ধরনের একটা ছবি, ভাল লাগছে ছবি।
আহ, থাকে না যে ছবির গান, মেকিং, অ্যাক্টিং, আপনি একজন নিজেও নির্মাতা, সব মিলে অডিয়েন্সের জায়গা থেকে, নির্মাতার জায়গা থেকে কি বলবেন?
দুটা জায়গা থেকে আমি দুটা জায়গা থেকে আমি ভালো বলবো যে মামুন খুব ভালো ছবি বানাইছে, এর আগেও সে ভালো ছবি বানাইছে। আর সাকিবের এই ছবিতে একটা মানে সাকিবের যারা দর্শক আছে, সাকিবিয়ানরা আছে, ওর অ্যাক্টিং প্যাটার্নটা চেঞ্জ পাবে, অন্য অন্য ছবির মতো গদবাঁধা না, এটা একটা ডিফারেন্ট লুকে ডিফারেন্ট অ্যাক্টিং করছে, যেটা অন্য অন্য ছবিতে দেখা যায় না। অন্য অন্য ছবিতে এক ছবির সাথে আরেক ছবি মিল পাওয়া যায়, কিন্তু এই ছবিটা সম্পূর্ণ একটা ডিফারেন্ট ছবি করছে সাকিব।
রেটিং করতে বললে দর্শক কত দেবেন?
আমি আশি মার্ক দিই।
Thank you.